এখন কি আবারও ফোন চাপা উচিত? আবারও কি মনে করো তোমার এই বান্ধবী নিয়ে ঘোরাফেরা করা উচিত? আমি তোমাকে হাজারবার, লক্ষবার, কোটিবার যতভাবেই বলি না কেন, তুমি কিন্তু আলটিমেটলি ফোন থেকে দূরে থাকতে পারবে না, এটা সম্ভব হয় না। তুমি নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো। আবার বলছি, নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো। S S C দুই হাজার ছাব্বিশ খুব ভালো একটা সংবাদ আছে। যারা এতদিন পড়াশোনা করো নাই, ডিংডাঙায় ঘোরাফেরা করছো, অনলাইনে ঘোরাফেরা করছো, অফলাইনে ঘোরাফেরা করছো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছো, ভালো পড়াশোনা হয়নি, তুমি এখন বলতেছো তুমি অনুতপ্ত, এখন তোমার পড়াশোনা করা উচিত, তাদের জন্যই শুধুমাত্র আজকের এই ভিডিওটা। তো দেখো, যারা এতদিন পর্যন্ত ভণ্ডামি করছো, পুরাপুরিভাবে ভণ্ডামি, ভণ্ড ছেলে মেয়ে যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, এখনও টাইম আছে, সময় আছে যথেষ্ট। ফাইনাল এক্সামের এখনো পর্যন্ত তুমি পাচ্ছ প্রায় সাত মাস, সময়টা কিন্তু কম না, অনেক হিউজ টাইম। তো এপ্রিলের মাঝামাঝি ফার্স্ট উইকে যদি তোমার পরীক্ষাটা হয়, তবুও কিন্তু প্রায় তুমি সাত মাস সময় পাচ্ছ। যদি লাস্ট উইকে হয় তাহলে পুরোপুরি সাত মাস পাবা, আর যদি ফার্স্ট উইকে হয় তাহলে ছয় মাস প্লাস পাবা। তো এখন কি করা উচিত তোমার? এখন কি আবার ফোন চাপা উচিত? আবারও কি মনে করো তোমার এই বান্ধবী নিয়ে ঘোরাফেরা করা উচিত? আবারও কি তোমার আগের মতো ভণ্ডামি করা উচিত? ব্যাপারগুলো কি তাই? না ভাই, এরকম না। এখন আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলছি। আপাত দৃষ্টিতে তোমার কাছে মনে হতে পারে মডেল টেস্টের পরে তুমি প্রায় চার মাস সময় পাবা, আর মডেল টেস্টের আগে তুমি প্রায় এক মাস সময় পাচ্ছ, আসলে দু মাস সময় পাচ্ছ কি তিন মাস। বিষয়টা কিন্তু এরকম না, কারণ মডেল টেস্ট শুরু হওয়ার আগেই কিন্তু অলরেডি তোমার মানে এদিক সেদিক করেই টাইমটা চলে যাচ্ছে। এই সেপ্টেম্বরে আজকে হচ্ছে বাইশ তারিখ, আর মাত্র আট দিন আছে সেপ্টেম্বর। এই আট দিন এটা গণনায় ধরা যাবে না, কখন চলে যাবে তুমি টের পাবে না। তারপর যখন অক্টোবর শুরু হবে, অক্টোবর শুরু হলে অক্টোবরের শেষের দিকে তোমার কিন্তু এই টেস্ট পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। টেস্ট পরীক্ষাটা খুবই মানে খুবই একটা অন্যরকম একটা ফিলিংস হবে এই পরীক্ষাটা, কারণ হচ্ছে এইবার তো অনেক ফেল আসছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সামনেবার এক সাবজেক্টে ফেল করলে তোমাকে পরীক্ষা দিতে দেবে না ফাইনালে, তার মানে তুমি সাবধান, তোমাকে সাবধান হতে হবে। বিশেষ করে ম্যাথ, ফিজিক্স, ম্যাথ আর যে গ্রুপের সাবজেক্টগুলো, এগুলো কিন্তু ম্যাথ ইংরেজি ভালো করে পড়তে হবে। পরীক্ষা যখন চলবে প্রায় পনেরো দিন চলে যাবে, এইদিকে দশ দিন ওইদিকে পনেরো দিন, প্রায় এক মাস কিন্তু তোমার পরীক্ষা চলাকালীন অবস্থায় চলে গেছে। তা এখন কয় মাস পাবো বলো তো? এখন পাবা হচ্ছে তোমার পাঁচ মাস কি পাঁচ মাসের একটু বেশি। এই সময়টা ভালো করে তুমি কিভাবে ইউটিলাইজ করবে, কিভাবে কি করবে, তার প্রধান শর্ত, তার প্রধান যে কাজটা, সেটা আমি তোমাকে মনে করি ফোন থেকে দূরে থাকতে হবে। আচ্ছা, ফোন থেকে যদি তুমি দূরে থাকো তাহলে আমার কথাগুলো কীভাবে শুনবে? বিষয়টা এরকম না। আমি তোমাকে হাজারবার, লক্ষবার, কোটিবার যতভাবেই বলি না কেন, তুমি কিন্তু আলটিমেটলি ফোন থেকে দূরে থাকতে পারবে না, এটা সম্ভব হয় না। তুমি নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো। আবার বলছি, নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো, নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো।
এই ঘন্টার পর ঘন্টা বন্ধুর সাথে বান্ধবীর সাথে কিসের আলাপ ভাই? এত পিরিত থাকবে না, ফেল করলে পিরিত থাকে না, ভালো রেজাল্ট না হলে পরে আর পিরিত থাকে না। সিনিয়র যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখতে পারো।